আসসালামু আলাইকুম সবাইকে। সামনে যেহেতু আমাদের হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা, সেহেতু আমাদের অনেক বড় একটা শিক্ষার্থী যারা গুচ্ছের মধ্যে ম্যাথ দাগানো চিন্তা করতেছো, কিন্তু তোমরা হয়তো বা জানো না যে ভাইয়া গুচ্ছের ম্যাথের মধ্যে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, আসলে কোন কোন চ্যাপ্টারগুলো কোন কোন জায়গাগুলো বেশি ভালো মতো পড়বো যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে। তো আমি আজকে এই রিলেটেড একটা ভিডিও বানাচ্ছি, এতে যাতে তোমরা এখানে আসলে এই রিলেটেড ভিডিও আসলে সব সাবজেক্টের ক্ষেত্রে হয় না। তোমরা বলতেছিলে ভাইয়া ফিজিক্স দেন, কেমিস্ট্রি দেন, এটা আসলে ভাইয়া দেখো কেমিস্ট্রির মধ্যে তোমাকে কোনো চ্যাপ্টার এইভাবে বাদ দিয়ে এভাবে বলাটা খুবই মুশকিল, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট, এটা তোমরা জানো। তো এটা মানে ম্যাক্সিমাম টাইমে করা যায় যে বায়োলজি এবং ম্যাথের ক্ষেত্রে। তো আমি বায়োলজিটা বলছি এবং ম্যাথেরটা এখন বলতেছি। তোমরা যারা যারা অ্যাটলিস্ট ম্যাথের প্রস্তুতি খারাপ ভাইয়া, তোমার কাছে মনে হচ্ছে ম্যাথে ভালো মার্ক উঠবে না, তোমরা আগে এই চ্যাপ্টারগুলোকে পড়ো ভাইয়া, এই চ্যাপ্টারগুলোই পড়ে তুমি পরীক্ষায় যাও। অ্যাটলিস্ট তো ভাইয়া এর চাইতে 12 মার্কের চাইতে বেশি পাবা অথবা 12 মার্কের চাইতে একটু কম পাবা, তবে এই চারটা চ্যাপ্টারে তোমার স্যারের কাছে যেই কোশ্চেন করুক না কেন তার কাছে গুরুত্বের সবচেয়ে ঊর্ধ্বে থাকবে, কারণ সে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করুক বা না করুক, সে যেহেতু ম্যাথের কোশ্চেনের দায়িত্বে আছে তার কাছে এই চারটা চ্যাপ্টার মাস্ট ইম্পর্টেন্ট এবং বিগত বছরের অ্যানালাইসিস তাই বলে। এবার দ্বিতীয় যে পয়েন্টটা হলো যে ভাইয়া এই যে আমরা যে এই চারটা চ্যাপ্টার পড়বো, এই চারটা চ্যাপ্টার কোন কোন জায়গা, আমি বলবো যে এই চারটা চ্যাপ্টারে আমি যে ম্যারাথন ক্লাসটা নিচ্ছি ওই পার্টটুকু করো, আর যাদের প্রস্তুতি ভালো এই চারটা চ্যাপ্টারকে গুরুত্ব দিয়ে বাকিগুলো পড়ো, কোনো কিছু মিস দিও না, ঠিক আছে? এবার আসি ভাইয়া, তোমরা দেখো এখানে আমি চারটা চ্যাপ্টার বলছি, আমি আবারও বলতেছি এই চারটা চ্যাপ্টারকে বেশি গুরুত্ব দিতে হবে যাদের প্রস্তুতি ভালো, তাই বলে যে বাকিগুলো বাদ দিবা বিষয়টা এমন না, এই চারটা চ্যাপ্টার থেকে তোমার অর্ধেকের মতো মার্ক তুলে দিচ্ছে। প্রথম যেটা হলো সেটা হলো অন্তরীকরণ। অন্তরীকরণ থেকে দেখো ভাইয়া কোনো বছর চারটা আসছে, কোনো বছর তিনটা আসছে, কোনো বছর চারটা আসছে, তার মানে বুঝতে পারতেছো মানে কখনো তুমি চারটা, কখনো তিনটা, কখনো চারটা, এই আঙ্গিকে তোমাকে কিন্তু প্রস্তুতি নেওয়া লাগবে। তার মানে এইটা বলাই যায় যে অ্যাটলিস্ট তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন থাকবেই থাকবে আমার অন্তরীকরণ থেকে, ঠিক আছে ভাইয়া? কারণ এখানে দুইটা পার্ট আছে, একটা লিমিট, একটা হলো লিমিট ছাড়া বাকি সবকিছু। তো লিমিটের পার্ট থেকেও আসবে, লিমিট ছাড়া বাকি সবকিছুর পার্ট থেকেও আসবে। এবার আরেকটা পার্ট হলো কণিক। দেখো কণিক থেকে দেখো কণিকে কিন্তু আমরা জানি তিনটা পার্ট, আমরা কি কি জানি? প্যারাবোলা, আমরা পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। তার মানে বুঝতেই পারতেছো এখান থেকে তিনটা পার্ট যেহেতু সেহেতু প্রশ্ন পাঁচটা, চারটা, ছয়টা, মানে চার পাঁচটা প্রশ্ন নিশ্চিন্তে থাকতেছে আমার। কোনো কোনো বছর দেখলাম যে এখান থেকে চারটাও আসে, আবার কোনো বছর সাতটাও আসে, তার মানে কোনো না কোনো বছর এক একবার এক এক রকমভাবে বেরি করে। কণিক কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তোমরা সবাই জানো। তার মানে কি কণিককে আমাদের গুরুত্ব দেওয়া লাগবে। এরপরে দেখো থার্ড যে চ্যাপ্টারটা বিপরীত ত্রিকোণমিতি, এটা একটা ছোট চ্যাপ্টার, কিন্তু এখান থেকে ম্যাক্সিমাম টাইমে দুইটা করে কোশ্চেন হয়, দুইটা করে ন্যূনতম হয়ই হয়, কখন আবার তিনটা হয়। তার মানে তুমি এখান থেকে শিওরলি দুইটা পাচ্ছ ভাইয়া, কোশ্চেন এখান থেকে শিওরলি তুমি দুইটা পাচ্ছ, তার মানে এই চ্যাপ্টারকে আমার গুরুত্ব দেওয়া লাগবে। এরপর আসো ভাইয়া সরল রেখা, এটা আবার আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে দেখো দুইটা, দুইটা, একটা, তার মানে এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে ইনশাল্লাহ। তার মানে তুমি যদি এই চারটা চ্যাপ্টার অ্যাটলিস্ট গুরুত্ব দাও, হয়তোবা তোমার কাছে অন্যান্য চ্যাপ্টার না পড়ে অ্যাটলিস্ট এই চারটা চ্যাপ্টারকে গুরুত্ব দিলেও তুমি মানে 12 মার্ক অথবা 12-র চাইতে বেশিও তুমি কমন পড়ে যেতে পারে। তার মানে এই 4টা চ্যাপ্টার কি ভাইয়া সবকিছু পড়বো? বিষয়টা হলো এই 4টা চ্যাপ্টার তুমি মেইন, আমি কিন্তু একটা কাজ করছি, তুমি আমাদের ম্যারাথন যদি না ফলো করে থাকো আমার ম্যাথের উপরে গিয়ে একটু ম্যাথের ম্যারাথনটা দেখবা। ওইখানের মধ্যে আমি যে কাজটা করছি, আমি কনিক থেকে প্রায় 41টা কোশ্চেন সলভ করেছি ভাইয়া, এমন কোনো কোশ্চেন নাই যেটা বাদ দেই নাই। তোমাকে ওই কাজটা করা লাগবে ভাইয়া, ওই প্রশ্নগুলো একটু দেখা লাগবে, ওই প্রশ্নগুলো থেকে তোমার প্রশ্ন আসবে, বুঝতে পারছো ভাইয়া? এইভাবে তৈরি করছে, সরলরেখা করাইছি, তোমার হলো যে অন্তরীকরণ করাইছি, কতগুলা কোশ্চেন অন্তরীকরণে করাইছি তোমরা জানো হয়তো বা, কনিক থেকে করাইছি তো বললামই, তার মানে বিপরীত ত্রিকোণমিতি থেকে করাইছি। প্রত্যেকটা চ্যাপ্টারকে আমি ধরে ধরে ম্যারাথনে কভার করছি এবং এই ক্লাসগুলো কিন্তু নোটও দিয়ে দিচ্ছে, তা এমনকি ক্লাসের পিডিএফ দিয়ে দিচ্ছে, যা কিছু লাগুক সব কিছু করতেছে তোমাদের জন্য। কেন করতেছি? যাতে শেষটা ভালো হয় ভাইয়া। কথা দিছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো, ওই শেষ পর্যন্ত থাকতেছে। তুমি শুধু রুটিনটা মেনটেন করো, আমি যে রুটিনটা বলছিলাম ওই রুটিনটা মেনটেন করে পড়তে থাকো। প্রথম দিন বলছিলাম কি পড়তে, ম্যাথ পড়তে, আজকে কিন্তু ম্যাথ কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা পড়া। যারা যারা পড়তেছো তোমরা অবশ্যই এই রুটিনটা মেনে পড়বা। সেকেন্ডলি যেই বিষয়টা বলবো, লাস্ট অ্যান্ড ফাইনালি তোমাকে যেই কথাটা বলবো যে তুমি যদি এত প্রস্তুতি নাও ঠিক আছে, তুমি ধরো ক্লাসে সব পারতেছো, তুমি ইয়া সব কিছু প্র্যাকটিস করলে সব কিছু পারতেছো, কিন্তু ভাই পরীক্ষা হলে গিয়ে পারি না, এই সমস্যাটা ফেস করো না তোমরা। এই প্রবলেমটা ফেস করো কেন জানো? কারণ তোমরা পরীক্ষার মুখোমুখি হও না তো ভাইয়া। বেশি বেশি যত মুখোমুখি হবা তত লাভ হবে। আমাদের ব্যাচে গুচ্ছ ফাইনাল এক্সাম ব্যাচ 150 টাকা যে ব্যাচটা, এখানের মধ্যে কিছু কিছু শিক্ষার্থী এত ভালো করতেছে দেখেই ভালো লাগে, এরা সবসময় 70% মার্ক এনশিওর করে যাচ্ছে। আমি তো বলছি 70% না ভাই, অ্যাটলিস্ট 50% মার্ক তোলো ভাইয়া তোমরা। তোমাদের একটা সিট মানে পাওয়ার দায়িত্ব আমাদের থাকবে, তুমি 50% মার্ক করে রেগুলার তোলো। ওই কোশ্চেন আমরা যে কোশ্চেন দিই ওইখানে আমরা ফুল সিলেবাস থেকে কিছু কোশ্চেন রাখি, আমরা কিছু হার্ড কোশ্চেন রাখি, স্ট্যান্ডার্ড কোশ্চেন রাখি, সহজ কোশ্চেন রাখি, সব কিছু একটা মিক্সচার থাকে যাতে একটা স্টুডেন্টের সাইকোলজি এইভাবে কাজ করে যে না আমি এই সব টাইপের প্রশ্নের মুখোমুখি হব। এবং আমাদের ফিজিক্সে দেখলাম যে আমরা 30টার মধ্যে এমবিএস টু চেষ্টা করে যে 15-20টা প্রশ্ন থিওরি রাখার জন্য, মানে ওদের আগের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে গিয়ে, তার মানে বুঝে গেলাম যে এমবিএস টু চেষ্টা করে যে থিওরি টাইপ, তবে যদি থিওরি টাইপ না করে অ্যাটলিস্ট কোশ্চেনগুলো ম্যাথমেটিক্যাল রাখবে কিন্তু সহজ সহজ ম্যাথ রাখবে, এটা বুঝাই যায়। আমরা ঠিক একই কাজটা করতেছি, আমরা ওইভাবে অ্যানালাইসিস করতেছি, ওইভাবে সাইকোলজি কিছু প্রশ্ন ফুল সিলেবাস থেকে রাখতেছি, কারণ গুচ্ছ কিন্তু প্রায় টাইম চেষ্টা করে ফুল সিলেবাস থেকে প্রশ্ন রাখার জন্য, তাই আমরা এই কাজটা করতেছি। এবং এই এক্সাম ব্যাচে কিন্তু সাবজেক্ট ফাইনাল শুরু হয়ে গেছে আজকে থেকে মেবি। তো এই নাম্বারে তোমরা যদি মেসেজ দাও 01314770610, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাকে বাকি সব কিছু আমাদের ছেলেরা বলে দিবে যে কীভাবে তুমি ভর্তি হবে, কীভাবে এক্সামগুলো দিবা। যে এক্সামগুলো পেপার ফাইনাল হয়েছে এগুলো সব সাজানো আছে, তুমি শুধু বসে বসে ধুমায় ধুমায় এক্সাম দিবা, তোমার আর কোনো কাজ নাই। বুঝতে পারছো ভাইয়া? এইটুকু করো, আর কিচ্ছু লাগবে না ভাইয়া, এইটুকু করলেই হবে। আর বাকি সব কিছু ইনশাল্লাহ আমরা তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি। আর যারা অনেকে মানে আমাদের একটা বাউন্স ব্যাক বইয়ে অর্ডারের কথা বলতেছিলাম, ভাই আগে গুচ্ছ এক্সামটা শেষ করো, তারপর তুমি সেকেন্ড টাইমের প্রস্তুতি নাও। কিন্তু যারা যারা সেকেন্ড টাইমের গুচ্ছের আগে অর্ডার দিয়ে নিতে চাচ্ছ, তোমাদেরকে আমি বলবো যে তোমরা যতটুকু পারো পড়বা, তারপরে বাকি সবকিছু 25 সালে এসএসসি অ্যাডমিশন মানে অ্যাডমিশনের সাথে এই বইটা কিন্তু তোমাদের কাছে রাখবা মাস্ট। এই বইটা হলো সেকেন্ড টাইমারদের জন্য সবচেয়ে সহচারী একটা বই। এটা কেন মানে একদম সবসময় সঙ্গী হিসাবে রাখবা। কারণ হলো যে সেকেন্ড টাইম এদের কোনো আলাদা কোশ্চেন ব্যাংক নাই ভাইয়া। তুমি এতদিন ফার্স্ট টাইম এদের কোশ্চেন ব্যাংক পড়তেছিলা, কিন্তু এখন তোমাদের জন্য আলাদা কোশ্চেন ব্যাংক। এটা কেন আলাদা? কারণ এখানের মধ্যে শুধুমাত্র সেকেন্ড টাইম ভার্সিটি কোশ্চেনগুলো অ্যাড রাখা হয়েছে কনসেপ্ট অনুযায়ী সাজিয়ে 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 সাজিয়ে। এবং আরেকটা বিষয় হলো যে এই বইয়ের মধ্যে তোমার হলো যে এই বইটাতে আমরা কিন্তু মানে যেইগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, আমরা কিন্তু সব উল্টাপাল্টা কোশ্চেন রাখি না, জাস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রাখছি। বইটা মাত্র 231 পেজের, কিন্তু এতটা সুন্দর করে গুছানো হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই বইটা অর্ডার দিলে তুমি এই বইয়ের পাশাপাশি কি কি পাবা বলি, এই বইয়ের পাশাপাশি তুমি তো ওএমআর বুক পাবা, তারপরে হলো যে তুমি হলো যে এক সেট কোশ্চেন পাবা, এই ছাড়াও স্টিকি নোটে তোমাকে মানে আমরা উজ্জীবিত করার জন্য আমরা কিন্তু একটা মোটো দেই। তার পাশাপাশি তোমরা যে জিনিসটা পাবা সেটা হলো যে তোমাদেরকে কিন্তু সামনের বছরের যতগুলা সেকেন্ড টাইম এক্সাম আছে তাদের আগে তোমাকে দুইটা করে মডেল টেস্ট ফ্রিতে দেওয়া হবে। আর কি চাও বলো তো? ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। যারা অর্ডার দিবা ওই সেম নাম্বার 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত ওখানেই বলবে তোমাদেরকে। তো ইনশাল্লাহ তোমার গুচ্ছের মধ্যে সকল কিছু আমরা করতেছি, শুধু তোমাকে কি করতে হবে, ভাইদের সাথে থাকতে হবে এবং পরীক্ষার জন্য সেইভাবে প্রস্তুতি নেওয়া লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।